বিধায়ক সোমনাথ শ্যামের জন্মদিন উপলক্ষে বৃদ্ধাশ্রমে মধ্যাহ্ন ভোজনের আয়োজন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি সোমনাথ শ্যামের জন্মদিন উপলক্ষে খড়দহ ব্লক আইএনটিটিইউসি সভাপতি পিন্টু বিশ্বাসের পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভা পরিচালিত আশ্রয়হীনদের আশ্রয়স্থল প্রাপ্তির আবাসিকদের নিয়ে আয়োজন করা হলো মধ্যাহ্ন ভোজন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি নেতা তথা টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং, খড়দহ ব্লক আইএনটিটিইউসি সভাপতি পিন্টু বিশ্বাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য কিরণ আলে, রাজা পিন্টু সিং সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসি নেতৃত্ব এবং কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং এবং খড়দহ ব্লক আইএনটিটিইউসি সভাপতি পিন্টু বিশ্বাস জানান,
দেখুন, মাননীয় বিধায়ক সোমনাথ শ্যামের আজকে জন্মদিন। তো আমরা সবাই মিলে পঞ্চায়েতের সদস্য ভাই কিরণ আলে, রাজা পিন্টু সিং, গীতারানী কুণ্ডু, আমি এবং আমাদের সকলে সবার নেতা বিষ্ণু সিং, সবাই মিলে আমরা একটা পরিকল্পনা করেছিলাম যে অনেকে কেক কাটবে, সেলিব্রেশন, কিন্তু একটা নেতার কাছ থেকে বললাম যে না, মানুষের পাশে থাকতে হবে। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি শিখেছে রাত দিন সাত দিন মানুষের পাশে থাকতে হবে। তাই এই দিনটাকে আমরা স্মরণ করে চারটে জায়গায় বৃদ্ধাশ্রমে আমরা আহার দুপুরবেলায় আমরা দিয়েছি। আমি ওনাদের কাছে আসতে পেরে আমাদের জীবন ধন্য। ওনাদের আশীর্বাদে আগামী দিন সোমনাথ শ্যাম আরও বেশি কাজ করার শক্তি পাবে এবং আগামী দিন ওনার শুভকামনা আমাদের খড়দা ব্লক ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে এবং ওনাদের মহিলাদের আশীর্বাদে উনি আরও যেন বড় জায়গায় যেতে পারে, দীর্ঘজীবী হোক, ওনার কাজ করতে পারেন, এই জন্যই আজকে আমাদের এই ছোট্ট প্রয়াস।
এইটা তো আমাদের প্রত্যেক বছরের প্রোগ্রাম আছে, কিন্তু 10ই ফেব্রুয়ারি আমাদের স্পেশাল ডে, যেহেতু আমাদের প্রিয় দাদা সোমনাথ দার বার্থডে, আর তার উপলক্ষে আমরা আজকে এই সেন্টারে এসেছি। আর একটা স্পেশাল ডে অনুযায়ী সবাইকে একটা ভালো খাবার একটু আমরা দিতে পারি, এটাই প্রয়াস করছি। আর আগেও প্রয়াস করবো কি এরকম ভালো কাজ করতে যাব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।